হ্যালো ভাই, আমি একটা অ্যাপস দেখাইতেছি, এটা ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন আপনারা। হোয়াটসঅ্যাপে কার্ডস, টেলিগ্রামের কার্ডস সব কিছু করতে পারবেন। পাঁচ হাজার কয়েন এলে আপনার পাঁচ হাজার টাকা বাই করতে পারবেন, টাকা ইনভেস্ট করতে হবে না। এটি হলো জনপ্রিয় একটা অ্যাপস। শুধুমাত্র আপনাকে আমি যেরকম করে করতে বলবো সেরকম করে করতে হবে। এই জায়গায় আপনার ফোন নাম্বার দেবেন, ভেরিফাই করবেন, আপনার ফোন নাম্বার দেবেন, ভেরিফাই করবেন। এরকম করে ভিডিও দেবে, ভিডিও দেখেন সফল হলে বুঝবেন। তারপরে কোডটে পিন দেবেন, দিলে আর আপনার হলো কাজ, অনলাইনে কাজ করলে এটা অনলাইন ফিডব্যাক করবেন, করলে একশো বাইশ টাকা পাবেন আপনারা। আমন্ত্রণ করলে আপনারা একশো বাইশ টাকা পাবেন। বেশি বেশি করে কপি করে, লিঙ্ক কপি করে আপনাদের আইডিতে যাবেন, যে ফেসবুক মেসেঞ্জার, টেলিগ্রাম এগুলোতে দিয়ে আপনারা ভিডিও দেখতে পারেন।
I try to keep a diary to let it out away from him.
views পাবেন না, টাকা ইনকাম করতে পারবেন।
Maybe
আমি কত টাকা income করেছি আপনাদের দেখাচ্ছি, আপনার feedback জানাই দিতেছি।
I should have learned your memory. Instead I let it ruin him. You see,
আপনারা ভালোভাবে check করবেন, শুধুমাত্র
watching the moon, I feel it's pain to lick, but call inside.
এখানে আমি পাঁচটা কয়েন
Eating my soul, you shattering. I love you, bye. You are my sin so hard to wipe out. Promise that from now on, you're all gone.
আমার টাকা আমার তিনটা টাকা হয়েছে।
Mm-hmm.
আমার
It's been a while.